বিয়ের আশীর্বাদের আসর থেকে এক নাবালিকা কন্যাকে উদ্ধার করল বিশালগড় মহিলা থানার পুলিশ ও চাইল্ড লাইন কর্তৃপক্ষ। ঘটনা বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকায়। প্রধানমন্ত্রীর বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে গোপনে বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকায় ষোলো বছরের এক নাবালিকা কন্যার বিয়ের আয়োজন করে অভিভাবকরা বলে অভিযোগ এলাকাবাসীর। মধ্য লক্ষ্মীবিল এলাকার শাসক দলীয় প্রধান রুমা দাস নিজে দায়িত্ব নিয়ে বিয়ের আয়োজন করে। আশীর্বাদের অনুষ্ঠানে নাবালিকা কন্যার সঙ্গে ছবি তুলে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। নাবালিকা কন্যার বিয়ের ছবি ভাইরাল হতেই তা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যমে প্রকাশের পরপরই মঙ্গলবার child welfare committee, child line কর্তৃপক্ষ ও বিশালগড় মহিলা থানার পুলিশ যৌথভাবে বিয়ে বন্ধ করিয়ে নাবালিকা কন্যাকে উদ্ধার করে নিয়ে আসে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির দায়িত্বে থাকা সীমা দাস ঘটনার বিস্তারিত বিবরণ সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন।
অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা খবর পাইলাম যে বিশালগড় ব্লক এলাকায় একটা চাইল্ড ম্যারেজ রিলেটেড একটা ম্যাটার হয়েছে। তো তৎক্ষণাৎ আমি খবর পাওয়ার সাথে সাথেই টিসিপিসিআর এর সাথেও যোগাযোগ করি। টিসিপিসিআরও আমার মানে সকালে ইনফর্ম করছে। তো অ্যাকর্ডিংলি টিসিপিসিআর, সিডব্লিউসি আর পুলিশ পার্সোনালস, ডিসিপিও স্টাফ আমরা সবাই জয়েন্টলি বাড়িটা ভিজিট করলাম, মেয়েটার বাড়ি খবর নিয়ে। তো এখন এখন মেয়েটারে বাড়িতে আমরা মেয়েটারে রেস্কিউ করছি। আর এখন সিডব্লিউসিতে যাই, যাওয়ার পরে আমরা কমিটি ডিসিশন নিব যে কি করা যায়। তো মেয়েটারে এখন আপাতত মেয়েটারে টেম্পোরারি শেল্টারে দেওয়ার চিন্তাধারা আছে।